স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাতের ব্যায়ামের যন্ত্র, hand exercise device for rehabilitation. Stroke রোগীর আঙ্গুলের বা কবজির শক্তি বাড়ানো, পেশিকে সক্রিয় করা, স্নায়ু কার্যকারিতা বাড়ানো, জয়েন্টের স্টিফনেস কমাতে সাহায্য করে। এই ডিভাইসটির মাধ্যমে খুবই আপনারা ইজিভাবে স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের হাতের ব্যায়াম করতে পারবেন ঘরে বসে থেকেই। এই ডিভাইসটি হচ্ছে ইন্ডিয়ান এবং কি এস এস দিয়ে তৈরি করা।
উন্নত মানের এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি হচ্ছে আপনার টেবিলের উপরে বসিয়ে হাতের ব্যায়াম করার জন্য, হাতের নাড়াচাড়া করতে খুবই সহজভাবে ব্যবহার করতে পারেন।
খুব ইজিভাবে হাতের ব্যায়াম করতে সাহায্য করে এবং কি এটা হচ্ছে আপনারা অ্যাডজাস্টেবল করতে পারবেন বা অ্যাডজাস্টেবল ছাড়াও এটির সাহায্যে হাতের ব্যায়াম করতে পারবেন। এই প্রোডাক্টটি নিতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেখুন আমরা কিভাবে হাতের ব্যায়াম করা হচ্ছে ভিডিওতে সম্পূর্ণভাবে আমরা দেখাচ্ছি। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Physio Medical Supply সাথে থাকবেন।